Hello guys, good morning, welcome back to my channel Gourab Rupa ব্লগসে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও। এই চ্যানেলে মেইনলি আমি আমার সারাদিনের কাজকর্ম, daily life style এগুলোই শেয়ার করবো। তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, এখন সকাল সাতটা বাজে, এখন থেকে আমি আজকের ব্লগটা শুরু করছি। তো তোমরা দেখতে থাকো আমি সারাদিন কী কী করি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো ফ্রেশ হয়ে রুমে চলে এসেছি। রুমে এসে এবার আমি বিছানাটা গুছিয়ে নেব, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিই। ব্ল্যাঙ্কেট পরার মতো মানে ব্যবহার করার মতো ঠান্ডা এখন আর নেই, তবুও এখনও ইউজ করছি। মাঝে মাঝে তো রাত্রেবেলা ফ্যানও চালাতে হয়, গরম পড়ে গেছে। যাই হোক, বিছানাটা গুছিয়ে নিই। এদিকে মা তো ডাকছে, মা চা বানিয়েছে, রান্নাঘরে যাব, চা খাবো, সবাইকে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালোই লাগবে। তো বিছানা গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে চা খেতে। রান্নাঘরে এসে দেখি যে মায়ের চা বানানো অলরেডি হয়ে গেছে। তো আমি এবার চাটা সবাইকে ভাগ করে দেব। চায়ের রঙটা একটু কালো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো কিছু মনে করো না, কারণ চায়ের মধ্যে অনেক জড়িবুটি দেওয়া হয়েছে। বাড়িতে সবার ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে, যার কারণে মা চাটা এভাবে বানিয়েছে। তো চাটা আমি সবাইকে পরিবেশন করে দেবো বিস্কুট এবং নিমকির সঙ্গে। তোমরা দেখতে থাকো, আমরা চাটা খাই। চা খেয়ে তোমাদের সঙ্গে আবার পরে আসছি, পরে কথা হবে। ঘরের সামনেই এই ফুল গাছগুলো লাগানো হয়েছিল, তো ঠান্ডা চলে যাচ্ছে, যার কারণে ফুল গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যখন ঠান্ডা ছিল প্রচুর ফুল ফুটেছিল। তো সকালের কাজকর্ম যা ছিল সেগুলো গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা সিদ্ধ ভাত হয়েছে, ডিম সিদ্ধ দেওয়া হয়েছে, ডিমটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এর সঙ্গে আরও আলু সিদ্ধ দেওয়া হয়েছিল, বেগুন সিদ্ধ, লঙ্কা সিদ্ধ, ঘি দিয়ে আমরা সকালে এই সমস্ত কিছু দিয়ে সিদ্ধ ভাত রান্না করা হয়েছে। এই দিয়ে সকালে খাওয়াটা কমপ্লিট করব। তারপর আবার দুপুরে রান্না বান্না যা হবে দেখা যাক কী হয়। তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। এই যে গাছে অনেক এঁচোড় ধরেছে, আগের বার এর থেকে অনেক বেশি ধরেছিল, এবার একটু কমই ধরেছে। এখনও ছোট রয়েছে, এখনও বড় হয়নি, দুটো একটা বড় হয়েছে, এখন এঁচোড় ধরবে।
পচে গেছে দেখো বাবা, এগুলো পচে গেছে কেন? এঁচোড় এই যে তিন চারটে পচে গেছে, এগুলো হাত দিতে নেই। এটাই সব থেকে বড় হয়েছে, এটার পোকাও লেগে গেছে। তিনটে চারটে এরকম পচে গেছে, ভালোই বড় হয়েছিল।
লঙ্কা গাছগুলো লাগানো হয়েছিল শীতকালে, কিন্তু ঠান্ডার কারণে গাছগুলো কেমন হয়ে গেছিলো, বাড়ছিল না। তো যেহেতু একটু গরম পড়েছে, তো কালকে গাছের গোড়াগুলো পরিষ্কার করে দেওয়া হয়েছে। এখানে অনেক থানকুনি গাছ ছিল, সেগুলো তুলে নিয়ে এখানে পরিষ্কার করে দেওয়া হয়েছে। কালকে জল দিয়েছিলাম, আজকাল একটু আমি জল দিয়ে নিচ্ছি। এখানে লঙ্কা বিভিন্ন রকমের আছে, কিছু আছে কালো, কিছু আছে সাদা। এই দেখো টমেটো গাছ, টমেটো গাছটা এখন টমেটো ধরেনি, তবে ফুল আসছে, টমেটো ধরবে। এই যে ফুল এসছে। এই লঙ্কাগুলোতে প্রচণ্ড ঝাল, আগের বারও এর কিছু গাছ লাগানো হয়েছিল, সেগুলো ওই পাশে রয়েছে। যাই হোক, লঙ্কা গাছগুলোকে আমি জল দিয়ে নিই। এই দেখো, এটা হচ্ছে বেতো শাক, অনেকে এটাকে বেলে শাকও বলে। এই শাকটা বারো মাসই হয়, পুরো বছর ধরেই আমরা খাই। এখানে দেখো লাউ গাছ লাগানো হয়েছে। গাছটা যদি বড় হয়, বেঁচে থাকে, তাহলে এখানে মাচা করে দেওয়া হবে। লাউ না হলেও শাক তো খাওয়া যাবে। এই লঙ্কাগুলো লাগানো হয়েছিল আগের বছর। এই দেখো আগেরবার প্রচুর লঙ্কা হয়েছিল, সব পাতা ঝরে গেছে, নতুন করে আবার কচি পাতা ছাড়ছে, আবার লঙ্কা ধরবে। আগের বার অনেক লঙ্কা ধরেছিল। এই একটা লঙ্কা গাছ, এটা হচ্ছে কালো লঙ্কা। এই দেখো এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ, প্রচুর ফুল এসছে, লেবু দুটো একটা জালি পড়ছে। এই যে অনেক ফুল এসছে লেবু গাছটায়। পাশে দেখো একটা লঙ্কা গাছ রয়েছে, এটা হচ্ছে কালো লঙ্কা, প্রচুর ঝাল এটা। এই যে লেবু গাছটা দেখো বন্ধুরা, কীরকম পরিমাণে ফুল ফুটেছে। এটা হচ্ছে আর একটা গন্ধরাজ লেবু গাছ। লেবু গাছ আমাদের বাড়ি আরও আছে, সেগুলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সঙ্গে আমার পরে কথা হবে। দুপুরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি আমাদের বাড়ির সামনে বাদামের জমিতে। এই দেখো বাদাম গাছে ফুল আসতে শুরু করেছে, এখনও বাদাম বসেনি। বাদাম গাছের চেহারাটাও বেশ সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। এই বাদাম জমির চারপাশে পেঁয়াজ গাছ লাগানো আছে, যেটার ভিডিও আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।